সকল সম্মানিত মৎস্য চাষী ভাইয়েরা, আজকে আমি আপনাদেরকে দেখাচ্ছি দেশি মাগুর মাছের পোনা। আপনারা যারা এই সমস্ত দেশি মাগুর মাছ পোনা চাষ করতে চান তারা আমাদের কাছ থেকে এই মাছগুলো নিতে পারেন। আমরা এই মাছগুলোকে সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি এবং কি আপনারা যদি চান তাহলে আমাদের কাছ থেকে আইসা নিতে পারেন। এই মাছগুলো 6 মাস চাষ করলেই বাজারে বিক্রি করতে পারবেন। এই মাছগুলো বিক্রির প্রাইস হচ্ছে বাজারে যদি আপনারা বিক্রি করেন 4টা 5টা কেজি না 500 টাকা 400 টাকা কেজি বিক্রি করা যায়। আর এই মাছগুলো 6 মাস চাষ করলে আপনাদের বাজারে উপযুক্ত হয়ে যাবে এবং কি আপনারা এই সমস্ত মাছ পুকুরে চাষ করার জন্য সবচেয়ে বেশি ভালো। এখানে আমরা 2000 পিস মাছ এক জায়গায় ডেলিভারি দিচ্ছি। 2000 মাছও দেওয়া যায়, কিন্তু আপনাদের পরিবহনের টাকা আপনাদেরকে দিতে হবে। আমাদের অরিজিনাল দেশি মাগুর মাছের পোনা। এই মাছগুলো আমরা বিভিন্ন জায়গায় সেল দিয়ে থাকি। আর এই মাছগুলো খাবার খেয়ে থাকে ফিট, বাসমান, এসিআই, নারিশ, কোয়ালিটি, সিপি, যে কোনো কোম্পানির খাবার এদেরকে খাওয়াইতে পারেন।
বাড়ি ফাদ্দা বাজে।
আর এই সমস্ত মাছ যারা নিয়ে চাষ করবেন তারা একবার চাষ করলেই বুঝতে পারবেন মাছের গ্রোথ কেমন আর দেশি মাগুর মাছের দাম কেমন বাজারে।
এই বড় কলটাতে পানি আইন আর এই যে কলর বুড়াই ছোট কলরটা ছোট্ট।
তো বন্ধুরা, যদি আমাদের ভিডিওটি আপনাদের মাঝে ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন, শেয়ার করে সকল মাছ চাষি ভাইদেরকে দেখার মতো সুযোগ করবেন। আর এই সমস্ত মাছের জন্য আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন আমাদের নাম্বারে 01766059512, আরেকটা আছে 01642592800। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন আর আমাদের ভিডিওটি শেয়ার করে রাখবেন, সকলকে দেখানোর মতো সুযোগ করবেন। যদি এই সমস্ত পোনা নিতে চান তাহলে আমাদের সাথে সরাসরি যোগাযোগ রাখবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।